ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘনিয়ে আসছে। সারা বাংলাদেশে প্রার্থিতা যাচাই বাছাইয়ের চূড়ান্ত পর্যায়ে আগামী 21শে জানুয়ারি প্রতীক বরাদ্দের পর 22শে জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে প্রার্থীরা প্রচার প্রচারণার কাজ শুরু করবেন এবং ভোটারদের কাছে নির্বাচনী ইশতেহার তুলে ধরবেন। এরই মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটা প্রান্তে প্রান্তে জাতীয় সংসদ নির্বাচন 2026-এর বৈধ প্রার্থীরা 12ই ফেব্রুয়ারি 2026-এর জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্ট মেম্বারের শপথ গ্রহণের পাশাপাশি দেশের কল্যাণে কাজ করবেন।
ভাই, বিএনপির লিডার সব।
এই বিএনপির শোনো, বিএনপি, আমি বলি, লিডারকে ভোটের একটা দাম আছে।
ভাইরা।
তো ওনারা আমার একটা ভোট দেবে আর পাঁচটা ভোট জোগাড় করে দেবে, সেটা খুশি হবে। আল্লাহর জন্য দোয়া চাই আর ভোট চাই। লোকের ভোটেরও দাম আছে। দাঁড়িপাল্লায় ভোট চাই, দোয়া চাই।
ফুলতলা ডুমুরিয়া থেকে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ফুলতলা ডুমুরিয়া 5 নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণার মাধ্যমে জনগণের কাছে দেশ ও জাতির কল্যাণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় নাগরিকের সমর্থনের মধ্য দিয়ে সকলকে দেশ গড়ার আহ্বান জানিয়েছেন। তিনি আপামর সকল জনগণের কাছে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রদানের মাধ্যমে নতুন বাংলাদেশ সৃষ্টিতে সকলকে সকলের জায়গা থেকে জনমত সৃষ্টির মাধ্যমে বাংলাদেশে সুদ, ঘুষ, সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণ, নারী নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা, বিচার বিভাগের স্বাধীনতা সহ দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা কায়েমে দাঁড়িপাল্লার বিকল্প কিছু নাই, এমন ইঙ্গিত প্রদান করেন ফুলতলা ডুমুরিয়া 5-এর সাবেক সংসদ সদস্য, বর্তমান সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, 12ই ফেব্রুয়ারি ফুলতলা ডুমুরিয়া 5-এর সকল শ্রেণী পেশার মানুষকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে নিরাপদ বাংলাদেশ গঠনের পাশাপাশি দেশকে সমৃদ্ধশালী করতে বিগত 54 বছরের দিনগুলির বিবেচনায় বাংলাদেশ জামায়াত ইসলামীকে নির্বাচিত করতে নাগরিকের বিকল্প কিছু নাই।